যাব মারা, চতুর্দিকে হই রে খারা, আমায় তোরা মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিব আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিব আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি, দেখে আমার মুখ খানি কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস, রাসুল বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস, আমার রাসুল বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস. আমি যাওয়ার পথ ধরে তোরা আসবি আমার পরে, এই কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এই কথা স্মরণে রাখিস। আমি যাওয়ার পথ ধরে তোরা আসবি আমার পরে, এই কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এই কথা স্মরণে রাখিস। এই দুনিয়া শেষ করে রাখে রাতের এই কবরে, এই দুনিয়া শেষ করে, এই দুনিয়া শেষ করে আখেরাতের এই কবরে, আমায় তোরা রাখিয়া আসিস আমার বন্ধুরা। আমার আল্লাহ বলে মাটি দিতে দিস, আমার রাসুল বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস, রাসুল বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস, রাসুল বলে মাটি দিতে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে দিস.
নিজের করা বাড়ি গড়ে কোনোদিন আসবো না ফিরে, চিরতরে আমারে বলিস আমার বন্ধুরা, চিরতরে আমারে বলিস। নিজের করা বাড়ি গড়ে কোনোদিন আসবো না ফিরে, চিরতরে আমারে বলিস আমার বন্ধুরা, চিরতরে আমারে বলিস। শালম কয় এই ঘর বাড়ি সেদিন হবে বিষের বড়ি, শালম কয় এই ঘর বাড়ি, শালম কয় এই ঘর বাড়ি সেদিন হবে বিষের বড়ি, বিষের বড়ি হবে শক্তি দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার আসল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার আসল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমি যেদিন যাব মারা চতুর্দিকে হই রে খারা, আমায় তোরা মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমার আসল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, রাসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস।
আসসালামু আলাইকুম গাইস, এত সুন্দর একটা গান বললো, অনেক কষ্টের একটা গান, বুঝলে গানের ভিতরে কথাগুলো অনেক কঠিন কথা। ইদু কাকা গানটা গাইতে গিয়ে চোখের পানি পড়েছে। ইদু কাকার এই গানটা যদি ভালো লাগে তার গান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।